5ই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে। কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে যাই। দেশ নাই, ঘর নাই, বাড়ি নাই। 6টা বছর এইভাবে কাটলাম। দেশে ফিরে এসেছি, Awami league আমাকে সভাপতি নির্বাচিত করলো। একটা লক্ষ্যই ছিল যে দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন আমার বাবা, সবসময় একই গল্প করতেন, সেই মানুষগুলির জন্য কাজ করব। এবং আল্লাহ আমাকে সেই শক্তিও দিয়েছিলেন, জনগণের শক্তি, সাহস, আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীর সহযোগিতায় আমরা কিন্তু সেটা করেছি। বাংলাদেশকে আমরা উন্নত করেছি, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি, মানুষের জীবনে শান্তি দিয়েছি, ক্ষুধার্ত মানুষকে অন্ন যোগান দিয়েছি, যাদের ঘর নাই বাড়ি নাই তাদের ঘর বাড়ি তৈরি করে দিয়েছি, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়ে যাতে লেখাপড়া শিখতে পারে, উচ্চশিক্ষা শিখতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছি। কোন কাজটা করিনি? অপরাধটা কি করলাম যে এরপরে এই 2024 সাল 5ই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করবে। কয়েক মিনিটের জন্য আমরা বেঁচে যাই। আমি তো জানতাম না যে আমি দেশ ছেড়ে আসছি, আমার ভাগ্যই আমাকে টেনে নিয়ে এসছে। হ্যাঁ, আমি দেশের মানুষের ক্ষতি করে, দেশের সম্পদ বেচে বা দেশকে কারো কাছে ভাড়া দিয়ে আমি ক্ষমতায় থাকতে চাইনি। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই স্বাধীনতা সমুন্নত থাক, সেটাই আমি চেয়েছি। আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে এত ক্ষোভ কেন ওদের? এরা কারা? ওই বিএনপি জামাত যারা করে এর মধ্যে অধিকাংশই তো মহান মুক্তিযুদ্ধের সময় তারা তো স্বাধীনতা বিরোধী ছিল। জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ ছিল, যুদ্ধাপরাধীদের ভোটের অধিকার ছিল না। অবৈধভাবে ক্ষমতা দখল করে জিয়াউর রহমান সংবিধানের অনুচ্ছেদ 12 এবং 38-এর কিছু অংশ মার্শাল অর্ডিন্যান্সের মাধ্যমে সংশোধন করে বেআইনিভাবে এদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, ভোটের অধিকার ফিরিয়ে দেয়, খাল কেটে কুমির নিয়ে আসে। যে গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, ওই পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসে।